নমস্কার, এসইসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড শিলচরের মালুগ্রামে, ছয়টি বাসগৃহ ভস্মীভূত, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। মারুতি গাড়িতে আগুন, শিলচরের তারাপুর ওভারব্রিজে সৃষ্টি হলো আতঙ্কের। ছাত্রছাত্রীদের উন্নয়নের অর্থ আত্মসাতের অভিযোগ সিআরসিসি তৈবুর রহমান বরভূঁইয়ার, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অসম মজুরি শ্রমিক ইউনিয়নের। দৈনিক প্রান্তজ্যোতির ইস্যুতে এবার সরব হল শিলচরের বৃহত্তর নাগরিক সমাজ। ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে সমস্যা সুরাহা করার আশ্বাস জেলা শাসকের। নল আছে জল নাই, উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচিতে কুম্ভায় এ মন্তব্য ভূপেন বোরার। এবার বিস্তারিত সংবাদ। শিলচরের মালুগ্রামে এক নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটনা সংঘটিত হয়েছে। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় ছয়টি বাসগৃহ সহ বাসগৃহের ভিতর থাকা জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী। বৃহস্পতিবার আনুমানিক তিনটা নাগাদ শিলচর মালুগ্রামের এক নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে ছয়টি বাসগৃহ। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী বেশ কয়েকটি ইঞ্জিন ও মালুগ্রাম আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পরবর্তী সময়ে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে সূত্রে প্রকাশ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ফোনটা তো সামনে লাগা করে লাগছে।
আপনার ঘরের কেমন ক্ষয়ক্ষতি হইব?
আমার তো যা জিনিস আছে, কোনো ডকুমেন্ট, কাপড় টাপড় কিছু বার করা গেছে না, তাহলে কিছু না, কাপড় টাপড় কোনো কিছু না।
কিছু বার করা গেছে না, ডকুমেন্ট কিছু বার করতে পারছে
ছয় ঘর।
না। করা আপনার কেমন ক্ষয়ক্ষতি হইব? পুরো সব কিছু তো
ওরা যা আছে সব শেষ, জ্বলে গেছে।
কিছু বার করতে পারছেন না।
না না, কিছু বার করতে পারছে না। আমার ডকুমেন্ট কিছুই নাই, সব জ্বলে গেছে।
আমার কিছু ডকুমেন্ট বার করছি না, একটা ডকুমেন্ট বার করছি না। আমার মানে সব জিনিস, সার্টিফিকেট ফুটিফিকেট, টাকা পয়সা কিছু বার করছি না, টিভি টাভি সব রয়েছে।
শুধু খালি মানুষের খাবার,
খালি মানুষের খালি ফিন্দনের কাপড়টা, আর কিছু না। আমার নাই রে বাবা, আমি কিছু বার করতে পারছি না। আমার ঘর থেকে টাকা।
আমার ঘর তো সাজাইল ঘরটা না জ্বলিয়েছে।
অল্পের জন্য রক্ষা পেল তারাপুর এলাকা। বৃহস্পতিবার শিলচর তারাপুর ওভারব্রিজের উপরে একটি মারুতি গাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায়। গাড়িতে আগুন লাগার কারণে এক আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয় তারাপুর এলাকায়। গাড়িতে আগুন দেখে সঙ্গে সঙ্গে স্থানীয়রা দমকল বাহিনীকে খবর দিলে ঘটনাস্থলে দমকল বাহিনী ও তারাপুর আউটপোস্টের পুলিশ উপস্থিত হয়ে গাড়িতে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আমাদের প্রতিবেদক রাজুদের দ্বারা এ খবর লেখা পর্যন্ত কিভাবে গাড়িতে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
তার চাবিও অফ করে আমি ট্রাফিক রে কইয়া গেছি।
হুম চাবি অফ করে গেছো, ব্যাটারি লাগে না।
কাছাড় জেলার কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত গোবিন্দপুর ক্লাস্টারের সিআরসিসি মো তৈবুর রহমান বরভূঁইয়ার বিরুদ্ধে সরকারি অর্থ থেকে কমিশন সংগ্রহ করার অভিযোগ এনে বৃহস্পতিবার কাছাড় জেলা শাসককে স্মারকলিপি প্রদান করল অসম মজুরি শ্রমিক ইউনিয়ন। মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে ইউনিয়নের পক্ষে দীপক লাল দাস জানান, কাটিগড়া উন্নয়ন খণ্ডের গোবিন্দপুর ক্লাস্টারের অধীনে ষোলো থেকে আঠারোটি সরকারি বিদ্যালয় রয়েছে এবং সরকার ছাত্রছাত্রীদের উন্নয়নে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। জেলার তৎকালীন এস আই মনোজ কৈরি থাকাকালীন সময়ে সিন্ডিকেটের মাধ্যমে সরকারের বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ করা হয়েছিল। পরবর্তীতে স্থানীয়দের অভিযোগ, মনোজ কৈরিকে অন্যত্র বদলি করার পর দু হাজার তেইশ সাল থেকে গোবিন্দপুর ক্লাস্টারের সিআরসিসি তৈবুর রহমান বরভূঁইয়ার সেই সিন্ডিকেট চালিয়ে যাচ্ছেন। বর্তমানে বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক থেকে শুরু করে বিদ্যালয় পরিচালন কমিটির মাধ্যমে সিআরসিসি তৈবুর রহমান বরভূঁইয়ার নানা অজুহাত দেখিয়ে সরকারের বরাদ্দকৃত অর্থ থেকে কমিশন সংগ্রহ করেছেন বলে এদিন জানিয়েছেন ইউনিয়নের সদস্য দীপক লাল দাস। শুধু তাই নয়, বিদ্যালয়গুলোতে আয়োজিত কমিউনিটি ফেস্টিভ্যাল ও বার্ষিক ক্রীড়া উৎসব থেকে শুরু করে ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দকৃত স্কুল ইউনিফর্ম থেকেও তৈবুর রহমান বরভূঁইয়ার কমিশন সংগ্রহ করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। সিআরসিসি তৈবুর রহমান বরভূঁইয়ার কমিশন কাণ্ডের ফলে ছাত্রছাত্রীরা অতি নিম্নমানের স্কুল ইউনিফর্ম পাচ্ছেন বলেও এদিন জানিয়েছেন তিনি। কাটিগড়ার গোবিন্দপুর ক্লাস্টারের অধীনে থাকা বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত দশ বছর ধরে চলে থাকা অর্থ নয়ছয় করা ঘটনাকে জনসমক্ষে তুলে ধরে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন অসম মজুরি শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা।
ইউনিয়ন জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে গোবিন্দপুর ক্লাস্টারের সিআরসিসি মো তৈবুর রহমান বড়ভূঁইয়ার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সরকারি বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ করার ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছেন তারা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আচ্ছা, আজকে আপনারা সামনে আমি কইতেছি যে আমাদের কাটিগড়া এডুকেশনাল ব্লক যেটা, এই কাটিগড়া এডুকেশনাল ব্লকের সিআরসি তৈবুর রহমান বড়ভূইয়া, তাই খাটি গোবিন্দপুর ক্লাস্টারের সিআরসি, তাই প্রত্যেকটা গ্রান্টে দেখুন বর্তমান পরিস্থিতিতে এই যে সরকারি স্কুলগুলাতে গরিব মানুষ, শ্রমিক মানুষ, এরা বাচ্চা কাচ্চারা পড়ে, আর পয়সাওয়ালা মানুষরা এত বাইরে নেই গিয়ে প্রাইভেট স্কুলে নেই গিয়ে, আর এরা আর কোনো গুরুত্ব দেন না, দেয় না। টিচারের কাছ থেকে এরা বিভিন্ন সময় সরকার থেকে যেগুলা গ্রান্ট হয় ওগুলা থেকে একটা তারা কমিশন হিসাবে তারা খাটিয়ে নেয়। এই সিআরসি কোনো টিচার থেকেও নেয়, কোনো সময় এসএমসির মাধ্যমেও লিয়া যায়। এটা যখন আমরা রিপোর্ট করলো এসএমসি, প্রত্যেকটা স্কুলে গোবিন্দপুর ক্লাস্টারের এসএমসি যারা এসএমসির মেম্বার এরা আমরা রিপোর্ট করছে, এরা থেকে জানছে লোকাল মানুষে গরিব মানুষ যারা এরা কইছে ওই অবস্থায় স্কুলগুলাতে এইভাবে চলে, সিআরসি টাকা কালেকশন করে হেড টিচার থেকে নিয়ে যান কি, স্কুল ইউনিফর্ম থেকে নেই, কমিউনিটি কমিউনিটি ফেস্টিভ্যাল একটা আছে, ইনকাম ট্যাক্স আছে আছে বিভিন্ন নমুনা সাতটা আইটেম থাকি তাই বিভিন্নভাবে টাকা কালেকশন করে নেওয়া যায়।
কত কইল না কিতা কইয়া লইন?
কইয়া লই যে এটা যে ইউনিফর্ম, যেটা ইউনিফর্ম এটার পার পার স্টুডেন্ট থাকি দেড়শো টাকা করে নেই, আর বাকি ম্যানেজমেন্টের আর এখন তোমরা এর মধ্যে দিলেইও যা যার ধরুনে ওই যে স্কুল ইউনিফর্মগুলা রাফ কোয়ালিটির আয়, ভালো কোয়ালিটির নাই, ইয়া রাফ কোয়ালিটির আয়। এরপরে পঁচিশ হাজার টাকার একটা গ্রান্ট আছে, এটা থেকে তাই দুই হাজার টাকা নেন কি। অ্যানুয়াল স্পোর্টসর আছে, এগুলা তাই পাঁচ হাজার টাকা কইবা এটা স্পোর্টস আর করতে লাগে, স্পোর্টস মেটেরিয়ালস আছে আমরা, ওরা আমার টাকা এক হাজার দিলাও আর ও আগর ওঠা দিন চালাই দিও। এইভাবে তাই প্রচুর টাকা কালেকশন করিয়া নিয়ে যায় প্রত্যেকটা হেড টিচার বা এস এম সি সহযোগে এস এম সির এরা রিপোর্ট করছে আমরা, যার ফলে আমরা ও Cachar জেলা উপায়ুক্তর গেছে আজকে এই দরখাস্ত মেমোরেন্ডামটা দিলাম, যাতে এই স্কুলগুলাতে সুন্দরভাবে পরিচালনা হয় আর এইভাবে যাতে কেউ সরকারি টাকাটা আত্মসাৎ করে নিয়ে না যায়, যাতে ছাত্রদের কাজে লাগে।
কত কইলেন তাই?
এটা তো আইটেম ওয়াইজ আছে, দুই হাজার, এক হাজার, দেড়শো পার স্টুডেন্টর কাছ থেকে ইউনিফর্ম লইন দেড়শো করে।
টোটাল স্কুল কতটা আছে?
আন্ডারে
স্কুল ষোলো আঠারোটা হয়ে যাব গিয়া, গোবিন্দপুর ক্লাস্টার যেটা।
আর স্টুডেন্ট কতটা আছে?
স্টুডেন্ট তো এটা এনরোলমেন্ট তো জানা নাই, কোনোটা কম আছে কোনোটা।
টোটাল কতটা হয়েছে এমনি আপনার আন্দাজ আনুমানিক কতটা হইতে পারে টোটাল টোটাল স্কুলে মিলে, অতটা স্কুলে মিলে
হ্যাঁ, সব সারা স্কুলে মিলিয়া কিতা হইব এত ডেফিনিট পুরা খোয়া যায় না। লামসাম যেমন প্রত্যেক স্কুলেও আছে আশি জনও আছে, নব্বই জনও আছে, কোনো পঁয়ষট্টি জন আছে, কোনো একশো বিশ জনও, ওভাবে এটা সবটা ইয়ার কাছ থেকে লয়।
সবার কাছ থেকে লইন।
এটা তো বাচ্চারা তো হয় না, তারা যখন কুটেশন দেয়, কুটেশনটা তার ইন্টিমেট মানুষের ভেন্ডর বানাইয়া দেয়। ভেন্ডর বানাইয়া দেওয়ার কারণে যে তার যে ভেন্ডর, ভেন্ডরের কাছ থেকে টাকা কালেকশন করে লইল আর হইয়া দিল যে তুমি তোমার যেটা থাকে ওটার ভিতরে তুমি ইউনিফর্মগুলো বানাইয়া তারা দুই সেট দিল।
মানে এটা কতদিন থেকে নেয় এরকম
এটা দীর্ঘ দশ বছর থেকে চলতেছে। যখন মনোজ কৈরি এস আই আসলা, মনোজ কৈরি এস আই থাকার থাকি তাই ওইভাবে সিস্টেম চালাইয়া যার।
কেলেঙ্কারিটা করা?
মনোজ কৈরি যখন আইসি বিও আসলা তখনও তাই ওইভাবে সিন্ডিকেট দিয়ে কালেকশন করাইছেন। যার ফলে দুই হাজার তেইশও আমি মনোজ কৈরিরে ডাইরেক্টর দিয়ে ট্রান্সফার করে এরা যাওয়া জানা হয়েছে। এখন তাই বর্তমানে হাইলাকান্দিতে আছেন।
আর এখন আর ওখানে করে।
আর এখন এ করে এখানে মনোজ কৈরি থাকা অবস্থায় ও কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত চলিয়ে আইতেছে। আর স্কুলের গার্জিয়ান যারা, এরা একমাত্র কৃষক শ্রমিক, বড় লোকের ছেলেরা প্রাইভেট স্কুলে যায় কি, আর এরার তো নিরুপায় মানুষ, ডেইলি চারশো টাকা রুজি করে, তার মেনটেন্যান্স করতে পারে না। আর ও সুবাদে তারা মনে করে এটা গরিব মানুষ করবা কিতা।
আচ্ছা, আপনারা কোন সংগঠন থেকে দিছেন?
আমরা হচ্ছে অসম মজুরি শ্রমিক ইউনিয়ন, এখন একটা ট্রেড ইউনিয়ন।
ওটা
আমি গোবিন্দপুর ইউনিটের সেক্রেটারি, ওটার থেকে আমরা দিছি।
ওটাতে আপনারা দিছেন?
আমরা শ্রমিক।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম দীপক লাল দাস।
আপনার ডিমান্ড কি এখন?
আমার ডিমান্ড হইল যাতে সরকারের দেওয়া টাকাগুলা যেগুলা স্যাংশন হয় ওটা সঠিক কাজে লাগতো, আর তা তার উপরে একটা লিগেল অ্যাকশন আইতো।
আর তার উপরে
কেন বেআইনিভাবে আজকে দশ বছর থেকে এইগুলো চালাই আর মনোজ কৈরি অফিসার থাকা অনুযায়ী ওটা একটা লিগ্যাল অ্যাকশন তার উপরে আইতো, আর অন্য যাতে আর এইভাবে সুযোগ না করতে পারে।
হয়ে গেছে।
নতুনভাবে চালু হওয়ার কিছুদিন পর গত পঁচিশ অক্টোবর কোনো নিয়ম নীতি না মেনে হঠাৎ করে দৈনিক প্রান্তজ্যোতি পত্রিকা বন্ধ করা হচ্ছে বলে একটি নোটিশ জারি করা হয়। এতে বাঁধ ভেঙে পড়েছে প্রতিষ্ঠানে কর্মরত বিভিন্ন কর্মীদের মাথায়। পরবর্তীতে মালিক পক্ষের সঙ্গে তিনবার বৈঠক করেও সমস্যার সুরাহা হয়নি। ফলে সরকারি শ্রমিক আয়ুক্তের কাছেও গোটা বিষয়টি তুলে ধরা হয়। শেষে একটি ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হলেও সুফল মেলেনি। কর্মীদের ছয় মাসের বকেয়া বেতন প্রদান, কর্মীদের নিযুক্তি ও প্রতিষ্ঠান পুনরায় চালু করা, এই তিনটি শর্ত মালিক পক্ষকে পূরণ করার কথা ছিল।
কিন্তু কিছুই করা হয়নি। ফলে গোটা বিষয়টি নিয়ে শহরের নাগরিক সমাজ বৃহস্পতিবার প্রতিষ্ঠান কর্মীদের সঙ্গে নিয়ে কাছাড় জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে সমস্যা সমাধানের আবেদন জানিয়েছেন এবং প্রশাসন সমস্ত বিষয় গুরুত্ব সহকারে শুনে মালিক পক্ষের সঙ্গে একটি ত্রিপাক্ষিক বৈঠক করে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। প্রশাসনের এই আশ্বাস পেয়ে আগামীতে প্রান্তজ্যোতি দৈনিক ফের চালু হবে বলে আশাবাদী নাগরিক সমাজ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের শিলচরের ঐতিহ্যবাহী দৈনিক সংবাদপত্র প্রান্তজ্যোতি নূতনভাবে চালু হওয়ার কিছুদিন পর গত পঁচিশ অক্টোবর হঠাৎ করে সম্পূর্ণ নিয়ম নীতি লঙ্ঘন করে এটাকে আপাতত বন্ধ করা হচ্ছে বলেই একটা নোটিশ জারি করা হয়। এই নোটিশ জারির সাথে সাথেই এই এই প্রান্তজ্যোতির সাথে যারা জড়িত ছিলেন, যারা এমপ্লয়িজ ছিলেন, তাদের মাথায় বাজ পড়ে এবং তখন তারা যোগাযোগ করেন যে এই পরিস্থিতিটার পরিপ্রেক্ষিতে এখন কি করা। সেই জায়গা থেকে মালিক পক্ষের সাথে যোগাযোগ করা হয়, প্রায় তিনবার মিটিং হয়, অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার কাছেও তারা উপস্থিত হন এবং শেষে এখানে একটা ট্রাই পার্টি মিটিং হয়। কিন্তু সেই মিটিংয়ে মালিক পক্ষ আসেননি, ওনার অ্যাডভোকেট এসে অন্য যুক্তি দেখিয়ে গেছেন যে তিনটি শর্ত অন্তত পূরণ করার কথা ছিল যে ছয় মাসের একটা বেতন দেওয়া হবে, আগামীতে এই এই হাউসটা চালু হলে এদেরকে আবার নেওয়া হবে, কিন্তু তার কোনো কিছুই হয়নি। আমরা লক্ষ্য করেছি যে যে কিছু এমপ্লয়ীদের একটা অংশ দেওয়া হয়েছে, বাকিদের দেওয়া হয় নাই। এই পরিস্থিতিতে এই প্রান্তজ্যোতির দৈনিকের সাথে জড়িত যারা, তাদের অবস্থা এবং এই ঐতিহ্যবাহী পত্রিকার আবার যাতে চালু হয় সেটাকে বিবেচনা করে আজকে নাগরিক সমাজ থেকে আমরা অনেকেই এখানে উপস্থিত হয়েছি এবং পাশাপাশি ওরাও এখানে উপস্থিত হয়েছেন। প্রান্তজ্যোতির সাথে যারা কর্মে জড়িত ছিলেন তারাও হয়েছেন। প্রায় আমরা ত্রিশ পঁয়ত্রিশ জন এখানে আমরা উপস্থিত হয়ে আজকে আমরা সর্বশেষে দেখলাম যে জেলাধিপতির সাথে কথা বলা দরকার, ওনার হস্তক্ষেপ এখন আমরা দাবি করছি এবং আমরা এটা বলেছি যে আপনি এটার সলিউশন করতে পারেন। আমরা ওনার সাথে কথা বলে এইটুকু বুঝতে পেরেছি বা উনি আমাদেরকে বলেছেন এই মুহূর্তে উনি এলসির সাথে সরাসরি কথা বলেছেন এবং আগামীতে আরেকটা ট্রাই পার্টি মিটিং এ যাতে মালিক উপস্থিত থেকে এটার সমাধানের পথ বের হয় সেই প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা আশাবাদী অতি সত্বরই এইটার সমাধান হবে এবং আমরা চাইছি প্রান্তজ্যোতি যাতে বন্ধ না হয়, মালিক পক্ষ যে কোনোভাবেই হোক বা বিভিন্ন সহায়তার ভিত্তিতে আবার যাতে প্রান্তজ্যোতি মানে সুন্দরভাবে বের হয় এবং এমপ্লয়িজরা সেখানে কাজকর্ম করতে পারেন এবং তার শ্রীবৃদ্ধি ঘটে, এটুকু বলছি। কিন্তু যদি মালিক পক্ষ সহৃদয়তা না থাকে এবং যদি এইভাবে পলায়ন করে চলেন তাহলে কিন্তু এটা সমাধান হবে না এবং নাগরিক সমাজ থেকেও কিন্তু আমরা এটাকে ভালো দৃষ্টিতে দেখছি না। নমস্কার।
উধারবন্দের কুম্বায় আসাম প্রদেশ কংগ্রেসের উদ্যোগে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচির সূচনা করলেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। স্থানীয় প্রদীপ তাঁতির বাড়িতে এই অনুষ্ঠানে আসাম প্রদেশ কংগ্রেস, শিলচর জেলা কংগ্রেস, উধারবন্দ ও রংপুর ব্লক কংগ্রেসের নেতারা উপস্থিত ছিলেন। ভূপেন বোরা ছাড়া উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, জেলা কংগ্রেস সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত, প্রদেশ কংগ্রেসের দুই সহসভাপতি অরুণ দত্ত মজুমদার ও শরীফুজ্জামান লস্কর, প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, দিব্যজ্যোতি বড়ুয়া, সুজন দত্ত সহ অন্যান্যরা। প্রথমে স্থানীয়দের মধ্যে প্রদীপ তাঁতি, জোনাস রাজভর, সুনীল নন্দী, অনিমা তাঁতি, আবুল হোসেন বরভুইয়া ও আলতাফ হোসেন, তাপস দাস সহ অনেকে এলাকার সমস্যার কথা তুলে ধরেন। তারা চা বাগানের শ্রমিকদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে এ ব্যাপারে সরকারের উদাসীনতার অভিযোগ করেছেন। ভূপেন বোরা বলেছেন, সব সমস্যা নিয়ে তারা দল, জেলা শাসক ও সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের সঙ্গে কথা বলবে। প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেও উল্লেখ করেন তিনি। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
দুর্নীতি, ভ্রষ্টাচার এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ওনারা সরকারে এসেছিলেন। আজকে এই যে মানুষের বিভিন্ন ধরনের বেকারত্ব সমস্যা থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি, তাছাড়া অনেক স্থানীয় সমস্যা আমরা জর্জরিত, এবং বিশেষ করে আগামী দিনে পঞ্চায়েত নির্বাচন আসছে এবং ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যে আজকে কংগ্রেস দল মানুষের দুয়ারে দুয়ারে, মানুষের উঠানে উঠানে যাওয়ার যে সংকল্প নেওয়া হয়েছে আমাদের প্রদেশ সভাপতির নেতৃত্বে, উনি আমাদেরকে সেই কথা শিখিয়েছেন যে জনগণের দুয়ারে যেতে হবে, জনগণের কি সুবিধা অসুবিধা তা শুনতে হবে। আজকে সেই শোনার উদ্দেশ্যে এই উদাহরণ উধারবন্দ বিধানসভা চক্রের এই টিকলপাড় অঞ্চলে এখানে উধারবন্দ বিধানসভার সম্মানীয় জনসাধারণরা উপস্থিত আছেন। আপনাদের সমস্যা আমাদের সভাপতির সামনে, কংগ্রেস দলের কর্মকর্তাগণের সামনে আপনারা তুলে ধরবেন এবং আমরা সেই ব্যাপারে যথাসাধ্য আমাদের সম্মানীয় সভাপতি সেই ব্যাপারে আগামী দিনে কংগ্রেস কি ধরনের সেটা নিয়ে সরকারের বিরোধিতায় আন্দোলনে নামবে এবং যখন কংগ্রেস ক্ষমতায় আসলে কতটুকু জনগণের জন্য যে জনগণের যে সুবিধা অসুবিধা, আজকে যেভাবে দ্রব্যমূল্য মাথাচাড়া দিয়ে উঠছে এবং বিভিন্নভাবে জনসাধারণের যে উন্নয়নমূলক কাজকর্মে যেভাবে দুর্নীতি চলছে এবং আমাদেরকে যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকার ক্ষমতায় এসেছিল, সেই সব জনবিরোধী যে প্রকল্পগুলা সেগুলোর ব্যাপারে আজকে আমাদের সম্মানীয় সভাপতি আপনাদের কথা শুনবেন। আমরা এখানে আজকে কোনো ধরনের ভাষণ দিতে আসিনি, জনগণের কথা শোনার জন্য আজকে আমাদের সভাপতি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
লগাই ডাঙৰ ডাইচ বনাই পেলাই মিটিং কৰি আমি নেতাবিলাকে ভাষণ দিম বুলি অহা নাই। আমাৰ কংগ্ৰেছ দলৰ উদ্দেশ্য হৈছে যে গাঁৱৰ মানুহে, বিজেপিৰ এতিয়া দিল্লীত দহ বছৰ পাৰ হ'ল, অসমত ন বছৰ পাৰ হৈছে, যে গাঁৱৰ মানুহে, বাগানৰ মানুহে এতিয়া কেনেকুৱা অৱস্থাত আছে, ৰাইজৰ মনত কথাবিলাক কেনেকুৱা, ৰাইজে নেতাক লগ পালে কি ক'ব বিচাৰে, কংগ্ৰেছ দলক ৰাইজে কি দিহা পৰামৰ্শ দিব বিচাৰে, কংগ্ৰেছ ক্ষমতালৈ আহিলে ৰাইজে কোনবিলাক সমস্যা অগ্ৰাধিকাৰ দি পেলাই সমাধান কৰাটো বিচাৰে, আগন্তুক পঞ্চায়ত নিৰ্বাচন, বিধানসভা নিৰ্বাচনত ৰাইজে কংগ্ৰেছৰ পৰা কি আশা কৰে, এই কথাবিলাক আপোনালোকৰ মুখৰ পৰা শুনিবৰ কাৰণে আমি এই উঠানে উঠানে এখন মঞ্চ, যাতে গাঁৱৰ মানুহবিলাকে আমাৰ ওচৰত আহি পেলাই মনৰ কথাবিলাক ক'ব পাৰে। আৰু মই ধন্যবাদ দিম যে আজি আমাৰ প্ৰদীপ তাঁতী ডাঙৰীয়া, আমাৰ জুমৰ ৰাজগড় ডাঙৰীয়া, সুনীল নন্দী ডাঙৰীয়া প্ৰমুখ্যে এই অঞ্চলৰ বহুকেইজন ব্যক্তিয়ে গাঁওখনৰ, এই বাগানখনৰ আটাইতকৈ যিবিলাক জ্বলন্ত সমস্যা সেই সম্পৰ্কত বক্তব্য ৰাখিছে। গোটেই অসমতে এতিয়া এটা শ্লোগান হৈছে যে নল আছে জল নাই। বিজেপি চৰকাৰৰ শ্লোগান আছিলে ঘৰ ঘৰ মে নল, এতিয়া নল হৈ গ'ল, জল নাই। এতিয়া ইয়াত গোটেইকেইজন বক্তাই ক'লে যে খোৱা পানী কিমান অভাৱ। আমাৰ গোটেই উদাৰবন্দত কেঞ্চাৰ পেচেণ্টৰ সংখ্যা বহুত বেছি। এই কেঞ্চাৰ অসমৰ ভিতৰত বহুতে ক'ব খোজে যে ভাৰতৰ ভিতৰতে আমাৰ উদাৰবন্দত কেঞ্চাৰ পেচেণ্টৰ সংখ্যাটো বেছি। তেনেকুৱা এখন জেগাত মানুহখিনিৰ সুস্বাস্থ্যৰ কাৰণে আটাইতকৈ প্ৰয়োজনীয় বস্তুটো হৈছে পানী, খোৱা পানী। আৰু খোৱা পানীৰ নামত এটা প্ৰকাণ্ড খোৱা পানী যোগান এটা আঁচনি ইয়াত দিয়াৰ পিছতো আজি বছৰৰ পাছত বছৰ মানুহে পানী খাবলৈ পোৱা নাই, পানীৰ ব্যৱস্থা হোৱা নাই। মই সেইকাৰণে আমাৰ জিলা প্ৰেচিডেণ্ট অভিজিত পাল, আমাৰ ব্লক প্ৰেচিডেণ্ট মোৰ ভাতৃ নন্দীক মই কৈছো যে সোনকালে ডি চিক লগ ধৰি মেমৰেণ্ডাম দিব লাগে আৰু যদি অতি শীঘ্ৰে পানী দিয়াৰ প্ৰতিশ্ৰুতি ডি চিয়ে দিব নোৱাৰে, তে কংগ্ৰেছ কৰ্মী নেতাসকলে ৰাইজৰ লগত মিলি এই পাব্লিক হেল্থ অফিচ ঘেৰাও কৰি এতিয়া প্ৰশ্ন সোধাৰ সময় আহিছে আৰু এই কাম আমাৰ কংগ্ৰেছ দলে কৰিব বুলি মোক জিলা কংগ্ৰেছৰ সভাপতি জনাইছে। ৰাইজসকল, চৰকাৰখনে কেৱল লুটপাত, কমিশ্যন এই কথাবিলাকতে তেওঁলোকে আঁচনিবিলাক শেষ কৰি দিছে। আৰু বিৰোধী দল হিচাপে এইটো আমাৰ দায়িত্ব যে চৰকাৰে যেতিয়া ৰাইজৰ সমস্যাবিলাক সমাধান কৰাত গুৰুত্ব নিদিয়ে, যে ৰাইজৰ কথাবিলাক যেতিয়া চৰকাৰে কাণ পাতি নুশুনে, তেতিয়া চৰকাৰৰ সন্মুখত বিৰোধী কংগ্ৰেছে ৰাইজৰ স্বাৰ্থত শক্তিশালী গণতান্ত্ৰিক প্ৰতিবাদ কৰাৰ কোনো বিকল্প নাথাকে আৰু সেই প্ৰতিবাদ আহি থকা সময়ত আমাৰ ব্লক আৰু জিলাই মিলি পেলাই কৰিব।
কাছাড়ের থাইলু চা বাগানে বরাকভ্যালি আদিবাসী সংঘের বার্ষিক সম্মেলন হলো অনুষ্ঠিত। এ নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংঘর্ষের কর্মকর্তারা জানান, দু হাজার নয় সালে আঞ্চলিক স্তরের সংঘ গঠন হওয়ার পর থেকে অনেক ঘাত প্রতিঘাতকে পেছনে ফেলে উপত্যকার তিন জেলা নিয়ে গঠিত বরাকভ্যালি আদিবাসী সংঘ বর্তমানে শিক্ষার বিকাশ, রাস্তাঘাট, পানীয় জল সহ অন্যান্য সরকারি নিয়ে প্রতিনিয়ত লড়াই চালিয়ে যাচ্ছে। কিন্তু এরপরও সমাজের মানুষ উন্নয়ন পরিষেবা থেকে বঞ্চিত হয়ে দিনের পর দিন অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছেন। বিষয়টি নিয়ে বিভিন্নবার সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার সুরাহা হয়নি বলে জানিয়েছেন তাঁরা। ফলে সম্মেলনের মাধ্যমে উদ্যোক্তারা আদিবাসী শিক্ষিত বেকারদের চাকরি প্রদান, রাস্তাঘাট নির্মাণ ও পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য সহ জমির পাট্টা প্রদানের দাবিতে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে পিছপড়া সমাজের উন্নতি সাধনের সহযোগিতার হাত বাড়ানোর আবেদন জানিয়েছেন। সম্মেলনে বিশ্বজিৎ সিং ছেত্রী, দিলীপ পালিকা, ক্ষীরোদ কর্মকার ও বরুণ মির্থা সহ সংঘের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্যদিকে বিশ্বজিৎ সিং ছেত্রী তার বক্তব্যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন যে যা জনগোষ্ঠীর থেকে চার থেকে পাঁচজন বিধায়ক দেওয়ার জন্য। উনি মনে করেন চা জনজাতির মানুষের এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, তার কারণেই আজকে চা জনজাতি বা আদিবাসী জনজাতিরা পিছিয়ে রয়েছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার,
আজকে আদিবাসী সংঘ বরাকভ্যালি আদিবাসী সংঘর সভা থাইলুতে অনুষ্ঠিত হয়েছে। আমরা দুই হাজার নয় সনে এই আদিবাসী সংঘ প্রথম স্টার্ট করে আঞ্চলিকভাবে আমাদের কনস্টিটিউন্সি ওয়াইজ, এরপরে এই আদিবাসী সংঘ সংগঠনকে আমরা বরাকভ্যালিতে পরিণত করেছি, পুরো পুরা বরাকভ্যালি নিয়ে। তো আমাদের একটা দাবি হচ্ছে যে যাতে আমাদের আদিবাসী সমাজের ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি বাকরি পায়, আমাদের যাতে রাস্তাঘাট উন্নত হয়, আমাদের যারা কমজোরি আছে ওনাদেরকে যারা শিক্ষিত বানাতে, এবং এর জন্য আমি মাননীয় আমাদের কৌশিক রায় মহাশয়কে আমি অনুরোধ করছি, উনি আমাদের এই সহযোগিতায় হাত বাড়ান, আমাদের ছেলে মেয়েকে চাকরি বাকরির ব্যবস্থা করবেন এবং রাস্তাঘাটের এই সংগঠনের ব্যবস্থা যেটা আছে উনি করবেন।
ধন্যবাদ। আজকে থাইলু চা বাগান প্রাঙ্গণে আমাদের দু হাজার পঁচিশে আদিবাসী সম্মেলনের যে সভা, আজকে এই সভায় উপস্থিত আমাদের সভাপতি
এবং মাননীয় হেমন্ত বিশ্ব শর্মাকেও আমি অনুরোধ করছি যে উনি আদিবাসী সমাজের প্রতি একটু লক্ষ্য রাখেন।
প্রাক্তন জেলা পরিষদ তথা সম্মানিত বাগান সেক্রেটারি সুরজ কর্মকার মহাশয় এবং উপস্থিত আছেন।
আমরা সবাই উনার সাথে আছি। আজকে টি গার্ডেন, এক্স টি গার্ডেন যারা আছে উনাদের জমি জমা নাই, উনাদের জমি জমার ব্যবস্থা করা, উনাদের চাকরি বাকরির ব্যবস্থা করা, এই সমস্ত আমাদের দাবি।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম জয়পুর প্রাক্তন জেলা পরিষদ বিশ্বজিৎ সিংহ মহাশয়, উনি
আমাদের সংগঠনকে আমরা যাতে সব এক হয়ে আমরা থাকি, এই জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
আমাদের এই আদিবাসী সম্মেলনের নাকি উনি সংগঠনের প্রথম সংগঠন।
আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার কাছাড় জেলার অন্তর্গত শহীদপুর দ্বিতীয় খণ্ডস্থিত শহীদপুর বালিকা মাদ্রাসার তেরোতম বাৎসরিক ওয়াজ ও দারুল কিরাতের উদ্বোধনী মাহফিল অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ওই দিন সকাল আটটা থেকে অনুষ্ঠান শুরু হয়ে চলবে বিকেল চার ঘটিকা পর্যন্ত। এ নিয়ে সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের বালিকা মাদ্রাসা প্রাঙ্গণে এক সাংবাদিক বৈঠক করে মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষে মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা রশিদ আহমেদ লস্কর, মহতিম আলহাজ হাফিজ মহিজুর রহমান লস্কর, সদস্য সুরজ আলী লস্কর, মাওলানা রুহুল আমিন, মৌলানা আনোয়ারুল হক বরভুইয়া, হাফিজ আহমেদ হাসান, মারুফ হাসান সহ অন্যান্যরা প্রস্তুতির কথা তুলে ধরে জানান। মাদ্রাসার স্থায়ী সভাপতি আলহাজ হজরত মাওলানা শাহিদ সুফি মবরুর আহমেদ বরভুইয়ার পৌরোহিত্য বিভিন্ন কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হবে। এদিন প্রথম অধিবেশনে ওয়াজ মাহফিলে বিষয়ভিত্তিক বক্তব্য রাখবেন অতিথিরা। এরপর আসন্ন রমজান উপলক্ষে দারুল কিরাতের উদ্বোধন করা হবে। মাদ্রাসার মাহফিলকে সুন্দর ও সার্থক করে তুলতে ধর্মপ্রাণ লোকেদের উপস্থিতি কামনা করা হয়েছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড শিলচরের মালুগ্রামে, ছয়টি বাসগৃহ ভস্মীভূত, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা।
মারুতি গাড়িতে আগুন, শিলচরের তারাপুর ওভারব্রিজে সৃষ্টি হলো আতঙ্কের। ছাত্রছাত্রীদের উন্নয়নের অর্থ আত্মসাতের অভিযোগ সিআরসিসি তৈবুর রহমান বরভুইয়ার। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অসম মজুরি শ্রমিক ইউনিয়নের। দৈনিক প্রান্তজ্যোতির ইস্যুতে এবার সরব হল শিলচরের বৃহত্তর নাগরিক সমাজ। ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে সমস্যা সুরাহা করার আশ্বাস জেলা শাসকের। নল আছে জল নাই, উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচিতে কুম্ভায় এ মন্তব্য ভূপেন বোরার। এসইসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় ইত্যাদি প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন। আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।